বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যখন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন, তারপর পুলিশের ভূমিকা ছিল অনস্বীকার্য। কেননা তারপরও চলে মিছিল এবং দেখতে পারবেন আপনারা যে এই যে লাশের তাণ্ডব চলছে, কত গুলিবিদ্ধ হচ্ছে ছাত্ররা। বাড্ডা থানা থেকে এখনও গুলি বন্ধ করা হয়নি। দীর্ঘ এগারোটা থেকে সকাল এগারোটা থেকে গুলি শুরু করে এবং এখন সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এখনও গুলির কার্যক্রম রয়েছে। তারা এখনও গুলি করতেছে। এদিকে অনেক স্টুডেন্টরা রক্তাক্ত হচ্ছে এবং সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে বাড্ডা থানা দখল করার জন্য চেষ্টা চালাচ্ছে। তা এই যে সাম্প্রতিক সময়ে তারা আন্দোলন প্রধানমন্ত্রী মেনে নিয়েছে, কিন্তু বাড্ডা থানার বাড্ডা থানার পুলিশ পুলিশরা এখনও তাদের হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। এই এই জন্য সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে তাদের প্রতি ঢিল ছুড়ছে এবং আক্রমণ করছে। সব মিলিয়ে দেশের পরিস্থিতি যদিও অন্যান্য স্থানে শিথিল, তবে বাড্ডা থানার অবস্থান খুবই ভয়াবহ। তাদের পুলিশদেরকে ধরার জন্য সাধারণ জনগণ খুবই ক্ষিপ্ত, কেননা প্রধানমন্ত্রী যেহেতু পদত্যাগ করেছে এবং দেশ ছেড়ে সেনাবাহিনীকে হস্তান্তর করেছে দেশ, তারপরে পুলিশের কার্যক্রম তারা বন্ধ রাখেনি, তারা হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। এই জন্য সাধারণ জনগণ খুবই ক্ষিপ্ত, খুবই ক্ষিপ্ত এবং দেখতে পাচ্ছেন আপনারা ছাদে উঠে তাদেরকে ঢিল ছুটছে এবং দেশের ভয়াবহ পরিস্থিতি লগ্নে পুলিশ তাদের এই যে অপর বর্বরতা চালাচ্ছে, দেশ জনগণ ক্ষিপ্ত হয়ে তাদেরকে ধাওয়া করার চেষ্টা করছে, কিন্তু তারা এখনো গুলি করছে এবং গুলিতে অনেকেই প্রাণ চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একজন শিক্ষার্থীর গায়ে গুলি লেগেছে, তাকে নিয়ে চিকিৎসা কেন্দ্রে যাওয়া হচ্ছে। যে আরও একজন দেখতে পাচ্ছেন তার মুখে পর্যাপ্ত গুলি লাগার কারণে রক্তপাত হচ্ছে এবং তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা তো জানেন
নতুন করে থানা এটা পুরা।
এই পরিস্থিতিতেও সরকার।